নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। আমার নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটা সঙ্গেই থাকবেন, নো স্কিপ করে পুরো ব্লগটা দেখার অনুরোধ রইল। আর সকাল থেকে ভিডিওটা শুরু করে দিলাম। সকালে এখন বাসি উঠানটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। সারাদিন কী কী কাজগুলো করি সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর যেহেতু দুদিন ভিডিও দিতে পারি নাই, আমার ট্রাইপডটা ভেঙে গেছিলো, পরে আবার কিনেও আনছি। আর হচ্ছে উপরের শুধু যে ফোনটা লাগে ওটা জানি না কি বলে, ওটাই ভেঙে গেছিলো সেদিন বলছিলাম যে, আর তারপর কিনে আনা হয়েছে। তারপরে হচ্ছে ভিডিও আবারও শুরু করে দিলাম। আর হচ্ছে যেহেতু ভিডিও করি, ভিডিও না করলে কিন্তু ভালো লাগে না, ওই একটা মনের মধ্যে জানি মানে কীরকম যে লাগে যে কী জানি নায়িকা, এরকম একটা অভ্যাস হয়ে গেছে। আর আমি কিন্তু ভিডিও অনেক দিন হলোই বানাই, প্রায় দুই বছর হয়ে আসলো। আর এখনও যেহেতু ইউটিউবে আমি সাকসেস পাই নাই, আবার আমি চালিয়েই যাব, জানি না ভাগ্যে কী আছে, কিন্তু আমি কিন্তু ইউটিউব ছেড়ে দিচ্ছি না, আমি কিন্তু চালিয়ে যাব, এটা আমার মনের থেকে বলি আর কি। আর যাই হোক, আমি উঠান ঝাড়ু দিয়ে পাওটাও ধুয়ে আসলাম। আর বাসি উঠান ঝাড়ু দিলে না ঝাঁটা, আবার পাওটাও ধুইতে হয় বাসি যেহেতু উঠান, সেজন্য ধুয়ে চলে আসলাম। আর ঘরে কিছু জামা কাপড় আছে অগোছালো, সেগুলো একটু গুছিয়ে এখানে রেখে দেবো বিছানার উপর, পরে হচ্ছে গুছিয়ে রেখে দেবো পরে। আর এখন অতটাও সময় নেই, সকালে যেহেতু বাসি কাজকর্ম থাকে আর অনেকগুলোই কাজ থাকে, দেখা যায় অনেকটা সময় লেগে যায়। তারপরে চান করা থাকে, পুজো দেওয়া থাকে, সেজন্য অতটা না গুছিয়ে কাজ করতে পারি না সকালে, তাহলে অনেকটা বেলা হয়ে যায়। সারাদিন কী কী কাজগুলো করছি তাই আপনাদের সাথে শেয়ার করছি, আর আপনারা আমার পাশেই থাকেন। আশা করি পুরো ব্লগটা ভালো লাগবে।
আমরা যেহেতু সংসারী মানুষ, সংসারের কাজকর্ম না করলে কিন্তু একদিনও ভালো লাগে না। আর এই ভিডিওটা দুদিন আগেই করা ছিল, আর আমি ভিডিওটা মানে ওইরকম মানে পুরোটা করতে পারি নাই। আর হচ্ছে দুই তিন মিনিটের ভিডিও তো কেউ দেখবে না, সেজন্য হচ্ছে আর ভিডিওটা ছাড়তে পারি নাই। আর হচ্ছে সেজন্য অল্প অল্প করে না ক্লিপগুলো তুলে রাখছি। আর হচ্ছে আর ট্রাইপড যেহেতু সারা হয়েছে তাই। আর আমরা হচ্ছে কাজের মানুষ, মানে কাজ ছাড়া আমরা আমাদের কিছুই ভালো লাগে না। আমাদের ভাবি যে আমার সংসারটাই আগে, আর সংসারে সব কিছু কাজ এ টু জেড করার চেষ্টা করি গুছিয়ে। আর হচ্ছে সেটাই আপনাদের সাথে একটু হলে শেয়ার করা। আর সারাদিনের কাজকর্ম তো অতটা শেয়ার করা যায় না, একটা সংসারে অনেক কাজ থাকে। আর সেই কাজগুলো যদি আপনাদের সাথে শেয়ার করি এক ঘন্টাও কিছু দেখানো যাবে না। আর যতটুকু সম্ভব ততটুকু দেখার চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি। আর এখানে আমি চান টান করে পূজা দেওয়া হয়ে গেছে, আর এখন একটু চা বানিয়ে নিচ্ছি, আর দুজনেই খেয়ে নেব চাটা। আর এইমাত্র আমার বর ঘুম থেকে উঠলো, আজকে চাটা বানিয়ে দিতে পারলাম, ওকে দিতেই পারি না, ও নিজেই বানিয়ে খেয়ে নেয় সকালে। আর আমার পূজা দিতে দিতে যেহেতু দেরি হয়, ওই প্রায় দশটার মতোই কিন্তু বেজে যায়, নটা সাড়ে নটা দশটার মতো বেজে যায়। আর ওই আগেই উঠে, যেদিন উঠে পড়ে সেদিন ও নিজেই বানিয়ে খেয়ে আমার জন্য রেখে দেয়। আর এখন চাটা নিয়ে যাচ্ছি দুজনের জন্য, আর মেয়ে যেহেতু চা খাবে না, আমি আর ওই খেয়ে নেব। আর হচ্ছে ওই তো মুড়ি দিয়ে খাচ্ছে আর বিস্কুট নেবে না, সেজন্য আমি নিয়ে নিলাম, আমি নিয়ে বসে পড়লাম চা। আর চাটা খেয়ে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়ে আসছি। আর আজকে সকালে ভাতই হবে, দুদিন হলো রুটি খাওয়া হয়েছে, আজকে আর রুটি বানাতে ইচ্ছা করে না, মানে করছে না রুটি বানাতে ইচ্ছা। আর এই রুটি বানাতে না আর একটা আবার মানে আমার কাছে মনে হয় যে প্যাক না হয়, মানে রুটি বাজো আবার হচ্ছে তরকারি বানাও, এটা একটা আলাদা ঝামেলা মনে হয়। আর আজকে বললাম যে একটু ভাত রান্না করি খেয়ে নাও। আর যেহেতু কালকে রান্না করছিলাম হচ্ছে মাছের মাথা দিয়ে মুগ ডাল আর হচ্ছে ঘন্ট বানাইছিলাম, সেগুলো না রয়ে গেছে। আর ভাত না রান্না করলে ওটা আর উঠবে না, আর ওটা তো দুপুরে খাবেও না, সেজন্য ভাবলাম যে আজকে একটু সকালে ভাত রান্না করি আর বেগুন ভেজে দেবো, আর ডাল আছে আর ঘন্ট আছে, এটা দিয়ে খেয়ে মানে হয়ে যাবে আমাদের সকালে, তারপরে দুপুরে রান্না করব।
আমার হচ্ছে শীতের দিনে আরও বেশি একটা সমস্যা, বাড়ির ভিতরে রোদ আসে না। আর দুদিন হলো না ভালোই ঠান্ডা পড়ে গেছে আমাদের এখানে। এই কয়েকদিন পড়ছিল ঠান্ডা, কিন্তু দুদিন হলো না বেশি ঠান্ডা পড়ছে। আর হচ্ছে এই যে ট্রাইপডটা রোজ উপরের মাথাটা ভেঙে গেছিলো সেদিন পড়ে যায়। আর হচ্ছে কালকে ওকে দিয়ে আনারছি, আমার বর এনে দিয়েছে ট্রাইপডের মাথাটা। এটা কি বলে জানি না, এটা এটার সাথেই তো ফোনটা মানে আটকে থাকে। আর যাই হোক, আবার নতুনটা কিনে এনে আবার লাগিয়ে নিয়েছি, আর সেটাই আপনাদেরকে একটু দেখালাম। আর এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর হচ্ছে বলতে নিয়েছিলাম যে এতটাই ঠান্ডা পড়ছে না, আমার হচ্ছে ঠান্ডার দিন আসলে খুবই সমস্যা হয়, গলা ব্যথা হয়, আর হচ্ছে ঠান্ডা লাগে একটু বেশি, মানে ঠান্ডা খুবই আমার লেগে যায়। আর যাই হোক, এখন হচ্ছে একটু বিকালে মানে চপ ভেজে নিচ্ছি মুড়িদা খাওয়ার জন্য। এখানে হচ্ছে বেগুনি আর হচ্ছে হলো ধনিয়া পাতা দিয়ে চপ বানিয়ে নিচ্ছি। আর হচ্ছে যে হাতে বেটে মানে ডাল চালে চাল এগুলো বেটে রেখে দিয়েছিলাম আমি ফ্রিজে, সেগুলো দিয়ে বানিয়ে নিচ্ছি। বলছে যে মুড়ি খাবো, আর মুড়িটা খাওয়ার জন্য একটু ভেজে দিলাম। বাইরে থেকে আবার কিনে আনবে, সেজন্য বললাম যে আমি ভেজে দিচ্ছি, যেহেতু বাটা আছে সেজন্য। আরও এখানে মুড়িটা মাখিয়ে নিচ্ছি আর পেঁয়াজটা সব কিছু কেটে দিলাম। আর এখন মুড়ি খেয়ে তারপরে হচ্ছে চাটা খেয়ে নেব সকালে, মানে বিকালের খাবার, এটা সন্ধ্যার টিফিন আর কি। আজকের ব্লগটা কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিবেন। আর এই ধরনের ভিডিও যদি আরও দেখতে চান চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সাথেই থাকতে পারেন। আমার ভিডিও আসে একদিন পর পর সন্ধ্যা সাতটা।
আমরা দুজন রান্নাঘরে হচ্ছে কাজ করছি, মানে চপ ভাজছি, আর আমার মেয়ে এখানে এসে মানে বিছানা গুছায় নিচ্ছে আর সব কিছু গুছাচ্ছে। এই কাপড় চোপড়গুলো ওই গুছিয়ে রাখছে এখান দিয়ে। আর বলছে যে মা তুমি পরে গুছায় রাখো, রেখো, মানে যেখানে যেটা থাকে তুমি রেখে দিও, আমি এখানে ভাঁজ করে রেখে দিলাম। মানে এখন বড় হয়ে গেছে, এখন অনেকটাই কাজ করে দেয় আর কি। আর এই ভিডিওটা আগের দিন করা ছিল, আর ওই মানে রাত্রে বাজার করে নিয়ে আসছে। ও যেহেতু বাইরে থেকে আসছে হচ্ছে সন্ধ্যার দিকে, আর হচ্ছে রাত্রে না বাজারে গেছিলো, মানে শহরের মধ্যে না, শহরের বাইরে গেছিলো একটু কাঁচা বাজারের জন্য। আর শহরের বাইরের থেকে বাজার করলে না একটু কমই পাওয়া যায়, আর শহরের মধ্যে তো দাম বেশি নেয়। আর সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই মাছটা নিয়ে আসছে, আর বড় মাছটা না ওরকম মানে বাসায় নিয়ে আসে না, মানে কেটেই নিয়ে আসে। আর যেহেতু বাইরের থেকে আনছে সেজন্য না অমনি নিয়ে আসছে। আর সেটাই আমি এখন কেটে নিচ্ছি, কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো রাত্রেই। ও বলছে যে মধ্যে কেটে ধুয়ে দাও, হচ্ছে কালকে করো, যে আজকে করলেও করতে হবে কাজটা, আবার কালকে জন্য আবার ধুয়ে দেবো, আমার আমাকেই তো করতে হবে। সেজন্য রাত করে আমি মাছটা কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। আর বড় মাছ না কাটতে আমি ওরকম সাহস পাই না, আমি ওরকম কাটিও না, বাইরে থেকে যেহেতু কাটিয়ে আনে বাজার থেকে। আর এখন তো বাজারে যে কোনো মাছই মানে কেটে দেয় আর কি। আর বাইরের থেকে যেহেতু কিনে আনছে, ওখানে তো কাটার ব্যবস্থা নাই, কেটেও আনে নাই, অমনি নিয়ে আসে। যাই হোক আর কি করার, আমি এখন নিজেই এখন ভালো করে কেটে ওগুলাকে গুছিয়ে রেখে দিয়ে রাখবো। আর অনেকগুলোই মাছ হয়েছিল, মাছটা যেহেতু বড়। আর এটা হচ্ছে পরের দিন দুপুরের রান্না। এদিকে বাঁধাকপিতে ঘন্ট করছি, আর এদিকে হচ্ছে মুগ ডাল রান্না করছি মাছের মাথা দিয়ে। এটা হচ্ছে রুই মাছের মাথা। আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে।